আসলে কি এটা আয়নাঘর?
আয়নাঘরই হবে আপনার।
মানুষের প্যান্ট, এই যে মানুষের প্যান্ট, এই যে আর এই যে বুট জুতা, আরো অনেক অনেক প্যান্ট প্যান্ট ট্যান্ট পরে আছে এই যে এই জায়গায়, ওই যে জুতা, ওদিকে অনেক কিছু পরে আছে।
চলে আসলাম ধানমন্ডি বত্রিশ নম্বরে যে নতুন বিল্ডিং, এই নতুন বিল্ডিং নিয়ে সবাই খালি বলতেছে এখানে নাকি আয়নাঘর আছে। আদৌ কি আয়নাঘর আছে না গুজব, সেটা আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমরা বত্রিশ নম্বর চলে আসলাম। আমরা একটু দেখাবো যে এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক দূর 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 থেকে মানুষ কিন্তু এখানে আসতেছে এটা দেখার জন্য যে আসলে কি ঘটনা সত্য না মিথ্যা।
আসছি মোহাম্মদপুর থেকে।
কি দেখতে আসছেন?
হ্যাঁ, আসছি শেখ হাসিনার বাড়ি পড়ছে, শুনছি আয়নাঘর, এটা দেখার জন্য আসছি।
কি দেখতে আসছেন?
আয়নাঘর, হ্যাঁ, ঘটনা সত্য না মিথ্যা দেখতেছি।
মানে আসলে সত্য না মিথ্যা না ঘটনা কি সেটা দেখার জন্য আসছেন না? তো সেও আসছে। আপনি দেখছেন? আসছেন কোথা থেকে কাকা?
পল্লবীর জন্য আছে মিরপুর।
পল্লবী, মিরপুর পল্লবী। কি দেখছেন?
ও দেখতে আইছি, এনে বলে আয়নাঘর, টিভির মধ্যে দেখলাম, তখন এই আয়নাঘর চাইতে আইছি।
আয়নাঘর চাইছেন, পাইছেন আয়নাঘর?
অন ওই নিচে নিচে বলে পাঁচতলা, অন কেমনে করতাম পানি।
ও নিচে পাঁচতলা, সে কেমনে করবো, মানে পানির জন্য সে দেখতে পারতেছে না। তো তো পানিতে ভরা এখানে এক একজন এক এক কথা বলতেছে।
পানি দিয়ে দিচ্ছে, ভরিয়া লাগছে মনে হয়।
কেউ বলতেছে এখানে মানুষের চুল পাওয়া যাচ্ছে, কেউ বলতেছে এখানে চোখ পাওয়া যাচ্ছে, কেউ বলতেছে জুতা পাওয়া যাচ্ছে। তো আসলে কি ঘটনা সত্য কিনা সেটা দেখানোর জন্যই কিন্তু আমি চলে আসলাম যে মানুষ আসলে সত্য ঘটনাটা জানা দরকার যে এখানে আসলে কি আছে, তাই তো? তো ভাই আপনি আসছেন কোথা থেকে ভাই? নিচে একজনে নামছে, নামছে, নিচে একজনে নামছে, পানির ভিতরে নামছে, পানির ভিতরে নামছে। আমরা একটু যাই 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 যাই। নিচে একজন নামছে পানির ভিতরে, অনেকে কিন্তু এসেছে নিচে পানির ভিতরে নামছে। তো নিচের ভিতরে নামছে, এখান দিয়ে ধরো। তো আমরা একটু দেখাই আপনাদেরকে নিচে নাকি মানুষ নেমেছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো যে একজন মানুষ নিচে নেমেছে, পানির ভিতরে নেমে নেমে গেছে। তো দেখছেন, কি দেখছেন ভাই?
দেখলাম আর কি ঘুরিয়া ঘুরিয়া আর মনে করেন এই ভিতরে একটা গভীর আছে, ঠিক আছে, বড় একটা হাউস আছে, অনেকটার মধ্যে কি আছে না আছে এটা নামন ছাড়া কইতারুম না আর আপনার নামন ছাড়া আর কইতারুম।
নামন ছাড়া কইতে পারেন না, মানে নিচে পানি ভরা, এই তো ভাই
হ্যাঁ, পানি পানি আছে, আডু আমার পানি আছে, আপনার পানি আছে, পুরোটা ঘুরিয়া দেখছি, বুঝলেন,
আডু সমান পানি আছে, পুরাটা ঘুরে ঘুরে দেখছেন। তো অনেকে তো অনেক ধরনের কথা বলতেছে, এখানে চুল পাওয়া যাচ্ছে, মানুষের চোখ পাওয়া যাচ্ছে, এইটা পাওয়া যাচ্ছে,
পাওয়া যাচ্ছে, আন্তি কুন্তি দেখা যায় না, ভিতরে তো লাইট ছাড়া আপনার লাইটিং ছাড়া দেখা দেবো না, অন্ধকার আছে পুরোটা, আপনার পানি আছে আর লাইট মেরা দেখতে হবে।
ভিতরে অন্ধকার। আসলে কি এটা আয়নাঘর?
আয়না গাড়ি হবে আপনার, আয়না গাড়ি। হ্যাঁ, আয়না না হইলেও আপনার এটার মধ্যে অন্ধকারের মধ্যে যে এরা আনবো, এর আর বীরসিয়া পাওয়া যাইব না,
আয়নাঘর, আয়না আছে এখানে, কেন গ্লাস গ্লাস আছে? মানে এখানে আনলে বিশ্বাস পাওয়া যাবে না।
বীরসিয়া মাগার পাওয়া যাইব না।
তো দর্শক এখানে এক একজন আসতেছে, এক এক রকম কথা বলতেছে। তো আমরা একটু এখানে আরো যারা লোকজন এসেছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, তাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করব। তো এখানটাই ধরো, এখানটাই ধরো। তো এখানে অনেকে এসেছে, কোথা থেকে আসছেন মুরব্বী?
না, আমি হবাই আইছি দেখতে, দেখলাম তো এই যে নিচে পানি, পানির নিচে কি আছে এটা দেখা যাইতেছে না।
কি দেখলেন? দেখা যাইতেছে না, একটু নিচে নেমে এসো।
তো আমি একটু
আবার পানির নিচে আবার সিঁড়িও আছে।
মানে পানির নিচেও কিন্তু সিঁড়ি আছে, আপনাদের যদি দেখাই, এই যে দেখেন পানির নিচে কিন্তু সিঁড়ি, এখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে নামা যাবে। আমি আর নামতাম না, এখানে কিন্তু পানি, ভিতরে পুরাটাই পানি, নিচে আসলে আর নিচে কি আরো কিছু আছে কিনা আমরা জানি না।
কতটুকু গভীরতা এটা এখনো বলা যাচ্ছে না। এটা পানিটা যদি সিঁচে, হ্যাঁ, তাহলে বোঝা যাবে যে এটা নিচে কি আছে।
কত হুম
এটা কি আসলে কি আপনার আয়নাঘর নাকি পার্কিং, হ্যাঁ, এটা এখনো বোঝা যাচ্ছে না।
তো পার্কিং এর মতো দেখাচ্ছে, সিঁড়ি আছে এবং সাথে লিফট আছে।
কিন্তু হ্যাঁ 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 কিন্তু হ্যাঁ
যেমন আমরা বসুন্ধরা সিটিতে দেখি তিনতলা চারতলা পর্যন্ত নিচে পার্কিং থাকে, এরকম সিস্টেম।
হ্যাঁ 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 এখন এটা পানিটা সিঁচলে তা বোঝা যাবে। আর এখানে আপনার জুতা টুতা পাওয়া গেছে অনেক, হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে।
অনেক জুতা টুতা পাওয়া গেছে। আর কি পাওয়া গেছে?
হ্যাঁ, ওই যে জুতাগুলো এখানে আছে, হ্যাঁ সুন্দর জুতা, ওই যে
কই কই জুতা কই? তো এখানে বলে অনেকগুলো জুতা পাওয়া গেছে, আমরা একটু দেখাই সেই জুতাগুলো কোথায়। সেই যেখানে এই সাবধান সাবধান, হাত পাও কাটবে এখানে। এই যে জুতা টুতা, জুতা টুতা হয়তো যারা কাজ করতে আসছে তাদের হয়তো জুতা টুতা হবে এখানে।
একটা জুতা
এই হলো অবস্থা।
ওই যে ভাই, ওই যে
ও ভিতরে খালি জুতা, এত জুতা কে?
ওই যে জুতা ভাইয়া, ওই যে
তো এই হলো অবস্থা, মানে বিশাল বড়, দেখেন দেখলে মানে কি বলবো, মানে মানে বিশাল বড় একটি পার্কিং। এর নিচে নাকি আরো আছে কিনা আমরা জানি না, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকেই কিন্তু অনেক ধরনের কথা বলে। কি ভাই এটা
এটা আয়নাঘর, আয়নাঘর, এটা সে আয়নাঘর।
আপনি? হ্যাঁ আয়নাঘর, শিওর? কি বলেন? হ্যাঁ
সবাই বলতাছে সেম কথাই, আয়নাঘর। আমিও আর কি বলবো।
ও মানে সবাই বলতেছে, আপনিও বলতেছেন, তাই তো?
হ্যাঁ।
তো এই হলো অবস্থা, সবাই বলতেছে, উনিও বলতেছে। তো দর্শক আপনাদেরকে দেখানোর দেখার চেষ্টা করলাম এবং আমরা আর একটু উপরে যাব, উপরে যেয়ে আমরা কিছু মানুষের সঙ্গে আমরা একটু কথা বলবো যে তারা এখানে আসছে দেখতে, তাদের আসলে অনুভূতি কি। এবং ধানমন্ডি বত্রিশ নম্বর আয়নাঘর, আয়নাঘর নিয়ে কিন্তু যে মানুষের এত মাতামাতি, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসছে আয়নাঘর দেখার জন্য। আদৌ কি আয়নাঘর না গুজব সেটাই আসলে বুঝতে পারছি না, কিন্তু মানুষজন বলতেছে।
এই দেন বুট জুতা,
কই কি জুতা?
বুট জুতা এই এদিকে আসেন, এই সামনে মানুষের প্যান্ট, এই যে মানুষের প্যান্ট, এই যে, আর এই যে বুট জুতা, আরো অনেক অনেক প্যান্ট প্যান্ট ট্যান্ট পরে আছে এই যে এই জায়গায়, ওই যে জুতা, ওদিকে অনেক কিছু পরে আছে।
কই কই কই? মানে এখানে বলতেছে মানুষের অনেক প্যান, অনেক জুতা, এবং নিচেও জুতা পেয়েছে। এই যে প্যান, এই যে দেখেন প্যান, ওই যে প্যান, এই যে প্যান, মানুষের প্যান্ট,
জি এই যে ভাই, কি ভাই জি ভাই, এই যে এটাই তো ভাই, এই যে এটাই তো, এই জায়গাতে, এই যে ভাই আরো
ওই ওই তো আরেকটা প্যান, ওই যে আরেকটা না, মানে এখানে কিন্তু এসে প্যান্ট জুতা বিভিন্ন রকমের পাওয়া যাচ্ছে আর কি।
অনেক প্যান্ট আছে, ওই ওদিকে ওদিকে সব জায়গাতে প্যান্ট আছে।
প্যান থাকবে কেন? মানুষটা মারছে, নিশ্চিত মানুষ মারছে এই জায়গায়।
এই জায়গায় তো ভাই নিশ্চিত মানুষ।
না তো এই জায়গায় প্যান্ট পাওয়ার কথা না, জুতা পাওয়ার কথা না।
এই যে ভাই আরো
আমাকে যদি আপনি মারেন, আমার জুতার এনে ভরে থাকবে, এটাই স্বাভাবিক, বুঝছেন? এটাই।
প্যান্ট তো একটা না, একটা না, এই যে কত প্যান্ট, প্যান্ট গেঞ্জি মানে অভাব নাই।
তোমার এত গোলস নেওয়ার দরকার নেই, একটু নিয়ে আসো, আরো নিয়ে আসো, কোথাও কোথাও আছে দেখি। তো এখানে কিন্তু অনেকগুলো প্যান্ট জুতা কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, এই যে মানে বলতেছে
না হইলেও এটা আয়নাঘর বানানোর জন্য সরকার প্রস্তুত নিছিল, এই শেখ হাসিনা স্বৈরা সরকার প্রস্তুত নিছিল এটা আয়নাঘর বানানোর জন্য, এরকম হইতে পারে।
জুতা, ওই ওদিকে তো আরো জুতা আছে অনেক।
মানে জুতা প্যান্ট বিভিন্ন রকমের এখানে পাওয়া যাচ্ছে। এই নতুন বিল্ডিং এ এখানে আসলে কিভাবে সম্ভব এই জুতা প্যান্ট আসা আমি জানি না।
এই জায়গায় কি ভাই ছোট বাচ্চা কি কাম করতে আইছে ভাই? ছোট বাচ্চার জুতা যে ভাই এই জায়গায়, এই এই তো ভাই ছোট বাচ্চা কাম করতে হয় নাই।
আসলে ওর ওর কথার জবাব আমার কাছে নাই দর্শক, এর জবাব কিন্তু আপনাদের কাছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
এই যে ছোট বাচ্চার জুতা অনেক জনের ভাই জুতা অনেক
ও যে আমাকে প্রশ্ন করছে ওর প্রশ্নের জবাব কিন্তু আমি দিতে পারবো না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ও বলতেছে যে এই যে ছোট বাচ্চাকে এখানে কাজ করতে আসছে এই বিল্ডিংয়ে, ছোট বাচ্চার জুতা এবং প্যান্ট এবং অনেক কিছু কিন্তু মনে করেন এখানে পাওয়া যাচ্ছে। এটা নিয়ে কিন্তু আসলে বলতেছে আরো আশেপাশে আরো আছে, মানে অনেকে বলতেছে আয়নাঘর, যেহেতু এটা নতুন বিল্ডিং, এই বিল্ডিংয়ে কি গ্লাস গ্লাস ছিল,
ভাই। এটা তো ভাই আগে কেউ দেখে নাই ভাই। জি এটা নতুন। মানুষ বৃষ্টির পানি হইলে তো ভাই বৃষ্টির পানি এত পড়বে না নিচে।
মানে বৃষ্টির পানি এত পড়বে না,
না ভাই বৃষ্টির পানি ভাই কুদিক দিয়ে পড়বে।
সাথে সাথে শুকিয়ে যাওয়ার কথা, বৃষ্টির পানি তো শুকিয়ে যাওয়ার কথা, এত পানি তো।
মানে আন্ডারগ্রাউন্ডে পানি ভরা। এই যে প্যান্ট, কতগুলো প্যান্ট নিয়ে আসছে এই যে দেখেন,
কি ভাই বাচ্চা গো প্যান কেন ভাই? এই জায়গায় যে বাচ্চা গো প্যান, এই দেখছেন ভাই বাচ্চা গো প্যান।
বাচ্চা না মোটামুটি বড়, দশ বারো বছর তোমাকে বয়সী পোলাপানের।
জি আমাদের বয়সী সব বাচ্চা তো আমাদের বয়সী, ওই জুতাগুলোও তো আমাদের বয়সী।
আরে এই সরকারে শেখ হাসিনা থাকতে তো আমরাই নির্যাতিত হয়েছি, তো আমার সমান বয়সের ছেলেরাই তো এইসব জায়গায় মনে করেন জীবিত আসলে মৃত ফিরে গেছে।
তো মুরব্বী আপনার এই যে প্যান্ট ম্যান দেখে কি মনে হচ্ছে বলেন তো? প্যান্ট জুতা এখানে পাওয়া গেছে, কি মনে হচ্ছে আপনার বলেন তো?
ভাই অনেক
আপনার কি মনে হয়?
হয়তো কাজ করতে নিয়ে আসছে বাইরে থেকে, কাজ করতে নিয়ে আসছে, অথবা এইভাবে নিয়ে আসতে পারে।
বাচ্চা কাচ্চা
কেন
মানে এখানে আমরা কিছু বলতে পারবো না, আর কিছু কেউ কিছু বলতে পারবো না, যে একমাত্র উপর আল্লাহ বলতে পারবো যে আসলে এখানে কি হয়েছে
পড়তে এসে পড়তে না, আমি তো বলতে পারবো না কিছু যে কি।
গেলে ছোট বাচ্চা গো কাম
এবং কি ঘটনা ঘটছে। আপনাদেরকে আসলে দেখালাম বত্রিশ নম্বরে যে সবাই খালি বলতেছে যে বত্রিশ নম্বরে আয়নাঘর আয়নাঘর, সেটাই আপনাদেরকে দেখালাম। আর এখানে যে প্যান্ট এবং জুতা সেগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।
অনেক আছে, ওই যে ভাই ছোট, ওই যে বড়।